আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের নতুন ভিডিও নিয়ে। আজকে নতুন কালেকশন থাকবে চারটা ডিভাইস। চারটা ডিভাইসই কিন্তু একদম অফিসিয়াল ফোন আপনাদের জন্য নিয়ে আসছি। এর মধ্যে অনলি 28 দিন ইউজ করা একটা ফোন আছে, অনলি 28 দিন। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, কারণ আজকের ভিডিওতে কিন্তু চারটা ফোনেরই কন্ডিশন অসাধারণ এবং কি প্রাইসও খুবই রিজনেবল থাকবে। তো চলুন শুরু করে দিই, আজকে কোন কালেকশন থাকবে আর ভালো মন্দ কোন কোন দিকগুলো আছে আর প্রাইসগুলো কেমন থাকবে, ডিটেলস সবকিছু জানিয়ে দিচ্ছি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি এই ভিডিও থেকে ভালো একটা ধারণা নিতে পারবেন যে প্রোডাক্টের কন্ডিশন কেমন আছে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমে আপনাদের আজকে লো রেঞ্জের প্রোডাক্ট নিয়ে আমি রিভিউটা শুরু করব, কারণ অনেকে আমাকে বলেন যে ভাই 10-এর নিচের প্রোডাক্টগুলো প্রতিনিয়ত নিয়ে আসবেন। একটা ভিডিওতে আমি 10-এর নিচের প্রোডাক্ট রাখার চেষ্টা করতেছি। তো চলে আসছে আমার কাছে 10-এর নিচে একটা ডিভাইস, এটা হলো Oppo A18। এটা 4 GB RAM 128 GB. এই ফোনটা আগেও নিয়ে আসছিলাম কিন্তু সেল হয়ে গেছে, প্রোডাক্টের চাহিদা অনেক ভালো। তো এই প্রোডাক্টের সাথে কিন্তু অরিজিনাল চার্জার এবং কি বক্স পাবেন, এটা অফিসিয়াল ফোন। হ্যাঁ, তো এই প্রোডাক্টটা আমাদের কাছে আপনি ইউজড এখন পারচেস করতে পারবেন। তো এটা 4 GB RAM 128 GB, 5000 mAh এর ব্যাটারি, টাইপ সি চার্জিং টেকনোলজি। আর ফোনের কন্ডিশনের কথা বললে হালকা রেশ আছে, এছাড়া কোনো ট্যাপ ফাটা স্ক্র্যাচ নেই, আর সবকিছু অরিজিনাল আছে। আর হ্যাঁ, আমি অনেকে আমাকে কমেন্ট করেন ভাই ফোনের কি ডিসপ্লে চেঞ্জ আছে নাকি, কোনো কিছু চেঞ্জ আছে নাকি, খোলা আছে নাকি। ভাই ভিডিওতে আমি সবসময় বলে দিই যে কোনো প্রোডাক্ট যদি চেঞ্জ থাকে আমি কিন্তু বলে দিই যে এই ডিভাইসে ডিসপ্লে অথবা যে কোনো পার্টস চেঞ্জ আছে। তো Oppo A18 এটা 4 128 GB, সবকিছুই জেনুইন আছে, বক্স আছে, চার্জার আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 9500 টাকায়। এই প্রোডাক্টের আগের ভিডিওতে কিন্তু আমি 10,000 টাকা, 10,500 টাকায় কিন্তু আমি প্রোডাক্ট আপনাদেরকে দিয়েছি। তো এইটা একটু কমে কিনেছি, আপনাদেরকে একটু কমে দেওয়ারই চেষ্টা করতেছি। তো 9500 টাকায় ভালো ফোন আপনি নিতে পারেন, অরিজিনাল চার্জার বক্স আছে। এটা হলো F19। F19 এটা ওপোর একটা জনপ্রিয় মডেল, কারণ কি এই প্রোডাক্টটা যে রেঞ্জের মধ্যে আপনি সবকিছুই পাবেন, যেমন ডিসপ্লে, ব্যাটারি এবং চার্জিং টেকনোলজি এবং কি ডিজাইন। তো এটা অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার, এটা 5000 mAh এর ব্যাটারি, সুপার ভুক চার্জার, 33 ওয়াটের, ফোনের পাঞ্চহোল এবং কি সবকিছুই ওকে আছে। তো এই ডিভাইসটি আপনি যদি পারচেস করতে চান, আমাদের সব থেকে ইউজ চলে আসছে একটা ব্র্যান্ড নিউ ফোন, এটার কিন্তু প্রায় 23,000 থেকে 25,000 টাকা প্রাইস ছিল এক সময়। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে 6 128 জিবি অনলি 14,000 টাকা পারচেস করতে পারবেন। আর এটার সাথে অরিজিনাল চার্জার সবকিছু কিন্তু আছে, আর এটাও অফিসিয়াল ফোন। আর কন্ডিশনের কথা যদি বলি, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে প্রোডাক্ট, 100% ফ্রেশ অবস্থায় আছে, প্রোডাক্টের সবকিছু জেনুইন আছে, নিতে পারেন। বলেছিলাম যে ইনফিনিক্স অনলি 28 দিন একটা ডিভাইস আমার কালেকশনে চলে আসছে। এই প্রোডাক্টটার সাথে আপনার অরিজিনাল চার্জার, বক্স সবকিছু আছে এবং কি যে ব্যাকশেলটা আছে হোয়াইট কালারের সেটাও কিন্তু আছে। তো এই ডিভাইসটি অনলি 28 দিন ইউজ করেছে, আমাদের কালেকশনে চলে আসছে। আর কন্ডিশনের কথা যদি বলতে চাই, ফোন নতুন আছে, একদম ফ্রেশ।
একটা ফোন এক মাস ইউজ করলে কিছুই হয় না ভাই। তো সেক্ষেত্রে এই প্রোডাক্টটা আমাদের কালেকশনে চলে আসছে। এটা হলো 6/128 জিবি ইনফিনিক্স 60i, এটা একদম ব্র্যান্ড নিউ ফোন। এটা কিন্তু প্রায় 1 মাস 2 মাস হয়েছে রিলিজ করছে এই ডিভাইসটি। তো আমাদের শপ থেকে আপনি ইউজড এখন পারচেস করতে পারবেন 10,500 টাকায় পারচেস করতে পারবেন। চমৎকার প্রাইস দিয়েছি ভাই, এই ডিভাইসটি আপনি নিতে পারেন। 6/128 জিবি অনলি 28 দিন ইউজড, পাবেন না, এটা সেল হয়ে যাবে সবার আগে। যার প্রয়োজন নিয়ে নিন, কোনো সমস্যা নেই। ভিভোর একটা ডিভাইস আমাদের কালেকশনে চলে আসছে, এটা হলো V30 lite. এটা 8 জিবি র্যাম 256 জিবি। এই কালেকশনটা আসলে আমার কাছে আসছে। এই ডিভাইসটির কন্ডিশন একদম ফ্রেশ। আমার কাছে কালারটা খুবই চমৎকার লাগে ভাই, কালারটা আপনি যখন দেখবেন অনেক ভালো লাগবে। তো এটা অফিসিয়াল ফোন, এটার সাথে চার্জার এবং কি বক্স পাবেন। এই প্রোডাক্টটার চার্জার ওয়াট হলো আপনার 80 ওয়াট, 80 ওয়াটের চার্জার পায়, অনেক দ্রুত চার্জ নিতে পারবেন। আর এই ডিভাইসটি অফিসিয়াল প্রাইস প্রায় 32 থেকে 33 হাজার টাকা কিন্তু প্রাইস দেওয়া আছে। তো এটা অফিসিয়াল ফোন। তো এটার কন্ডিশনের কথা যদি বলি, এখানে এই যে বডিটা দেখতেছেন, এই বডিটা হালকা রেশ আছে, ওই যে কাভার ইউজ করলে যে রেশটা থাকে সেই রেশটা কিন্তু আছে। এছাড়া প্রোডাক্ট 100% ফ্রেশ ভাই, একটা স্ক্র্যাচ নেই, কোনো মেজর কোনো ফাটা নেই, দাগ নেই, কিচ্ছু নেই। এই প্রোডাক্টটা আমাদের শপ থেকে যদি আপনি 8 GB RAM 256 GB in display fingerprint R official phone, সেক্ষেত্রে আপনি আমাদের শপ থেকে এই প্রোডাক্টটা অনলি 21,000 টাকা পারচেস করতে পারবেন। চমৎকার প্রাইস দিয়েছি ভাই। আজকে যে প্রাইসগুলো দিচ্ছে আসলে নেয়ার মতন ফোন, প্রত্যেকটা ফোনেই কিন্তু আপনার থাকবে না, প্রত্যেকটা প্রোডাক্টে সেল হয়ে যাবে। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।